বাপরে বাপ, সারা রাত বৃষ্টিও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, কত রকম কেক, বাপরে বাপ, দেখতে পাচ্ছ কোন কেকটা ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, আমি সোম আর তোমাদের মাঝখানে নিয়ে চলে এসেছি আমার আর একটা নতুন রাইডিং ব্লগ। সো ফ্রেন্ডস, আজকে আমার হ্যাপি ডে, because আজ 4 July, Thursday and my birthday. But bad luck, আমাকে উইশ করার কেউ নেই। অবশ্যই ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব আছে, কিন্তু গার্লফ্রেন্ড নেই। নো প্রবলেম, ফ্যামিলি সব কিছু, আর বন্ধু আছে যখন চিন্তা কি, আর গার্লফ্রেন্ডের না উইশ করুক, তোমরা গার্লফ্রেন্ডের জায়গায় তোমরা কমেন্ট করে দিও, কমেন্টে হ্যাপি Birthday উইশ করে দিও আমাকে, তাতেই খুশি আমি। সো বন্ধুরা, আজকে ওয়েদারটা ভালো আছে, আর কদিন ধরে মানে রোদ প্রচণ্ড গরম ছিল, গরমেই ব্লগে বেরোতে হচ্ছিলো, কিছু করার নেই, কেন কনসিস্টেন্সি রাখতে হবে, তোমাদের সাথে সম্পর্কটা বজায় রাখতে হবে, তবে তো ভালোবাসাটা টিকে থাকে না।
ये बड़ी अच्छी बात कही।
তো চলো, আজকে খুব ভালো লাগছে, মানে এত সুন্দর ওয়েদার, আবহাওয়া, মানে মনে হয় উপরওয়ালা ভগবান ভোলেনাথ আমার জন্যই আজকে এত সুন্দর ওয়েদার করে দিয়েছে। কেন আজ থার্সডে, বার্থডেও আছে, আর আজকে আমি ব্লগে বেরোবো ভেবেইছিলাম, তো খুব সুন্দর আবহাওয়া করে দিয়েছে, খুব ভালো লাগছে এই আবহাওয়াতে। সকাল সকাল স্নান করে রেডি। মা বলল কাজ শুরু করার আগে মন্দিরে গিয়ে একটু প্রণাম করে নিতে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিতে। তো চলো মন্দিরের দিকে যাই। কলে একটু হাতটাকে ধুয়ে নি, মন্দিরে যাওয়ার আগে হাত পা ধুয়ে নিতে হয়। বাপরে বাপ, সারা রাত বৃষ্টিও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা। আমি ভাবছিলাম আজকে বেরোতে পারবো কিনা, সকালে 8:30টার মধ্যে বৃষ্টিটা হয়েছে, এখন 10টা বেজে গেছে, আর প্রচণ্ড জল হয়ে গেছে, জমে গেছে। সো এই মন্দির, তো মন্দিরে মনে হয় ঠাকুরমশাই এখন আসেননি। চলো কমসে কম মন্দির পর্যন্ত তো এসে গেছি, মন্দিরের গেট পর্যন্ত এসে গেছি। বাবার মায়ের আশীর্বাদ নিয়ে নি। জয় ভোলেনাথ, জয় মা কালী, জয় বড় বাবা। আশীর্বাদটাই সব কিছু।
बात तो सही है। <laughs>
ঠাকুরমশাই থাকলে একটু পুজোটা ভালো হতো, কিন্তু মনে হয় ঠাকুরমশাই বৃষ্টির জন্য আসতে পারেননি। এবার কথা হচ্ছে, দেখো ফুল প্রসাদ ধূপ সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি তাকে কি দেবে যে তোমাকে সব কিছু দেয়? মানে আমরা ভগবানকে কি দেবো? ভগবানই তো আমাদের সব কিছু দিচ্ছেন, ওনাদের জন্যই তো আমরা নিঃশ্বাসটাও নিতে পারছি। তাহলে
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात।
তো চলো, সত্য মন দিয়ে পরিষ্কার হৃদয় দিয়েই ভগবানকে ডাকলে ওইটাই অনেক। আর সকালে উঠে মা বাবার পা ছুঁয়ে প্রণাম করা, আশীর্বাদ নেওয়া, এটাই সবথেকে বড় জিনিস। সো এখন ভাবছি চলো একটা কোনো কেক শপে যাই, গিয়ে একটা কেক নিই আর নিজে নিজে কেকটা কেটে নিজেকে Birthday উইশ করি। কি বলো বন্ধুরা? না আসলে আজকে বুঝতে পারছি ডিউটিতে সবাই ডিউটিতে বেরিয়ে গেছে, একমাত্র আমি বেকার। বন্ধুরা সবাই ডিউটিতে চলে গেছে, ওরা কাজটা তো অবশ্যই আগে। তো এবার কাজের মধ্যে অনেকে ভুলেই যায়, নিজের Birthday মানুষ ভুলে যায়, তো বন্ধুর মনে রাখা তো আরও ব্যাপার, অন্যের মনে রাখা। তো কোনো অসুবিধা নেই, চলো যাই একটু। মা বলে যে একটা কেক নিয়ে নিতে, কেকটা ঘরে নিয়ে যাই, সবাই খেলে মিলে ওটাই খুশি। আর দেখি বন্ধুরা ঠিক ওদের মনে পড়লে ওরা একটাই কথা বলবে, পার্টি চাই। আবহাওয়াটা কিন্তু দারুণ বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে সুন্দর আবহাওয়া একদম, মানে না রোদ না গরম, খুব সুন্দর লাগছে। মানে মিষ্টি মিষ্টি হাওয়া চলছে। একটাই ভালো যে বৃষ্টিটা এখন স্টপ আছে, তবে বৃষ্টি হবে মনে হয়। আর আমার খিদেও পাচ্ছে, 10টা বেজে গেছে, এখনও কিছু খাওয়া হয়নি। ঘরে গিয়ে টিফিন করবো, কেকটা নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে টিফিন করবো। এই একটা দেখতে পাচ্ছি মিও আমারও, এখানে একবার দেখি। পুরো ফাঁকা কেন? আমার জন্য নাকি Birthday সেলিব্রেট হবে?
Control, control.
তো এই রইলো কেক, কত রকম কেক, বাপরে বাপ, দেখতে পাচ্ছ। কোন কেকটা ভালো লাগছে বন্ধুরা? ছোটোই নেবো, বেশি কেক বেশি ভালো লাগে না। 300 ম্যাঙ্গো সামোয়া কেক, এটাই নিয়ে নি, mango flavour।
Not much later.
So বন্ধুরা, এই ছোটো একটা কেক নিয়ে নিয়েছি ঘরে ছোট্ট করে সেলিব্রেট করার জন্য। দেখো বন্ধুদের সাথে সেলিব্রেট করতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু ঘরকে ভুললে হবে না। ঘরের সাথে সেলিব্রেট করতেও সত্যি একটা মানে আলাদাই ফিলিংস। যখন আমরা ছোট ছিলাম, তোমরা ভেবে দেখতে পারো বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম তখন মা বাবা আমাদের Birthday সেলিব্রেট করতো কত খুশি কত আনন্দে। আর আমরা এখন বড় হয়ে গেছি বলে কী করি, বন্ধুদের সাথে গিয়ে সেলিব্রেট করি। তো ঠিক আছে, বন্ধুদের সাথে সেলিব্রেট করা উচিত, সময়ের সাথে সব কিছু চেঞ্জ হয়, কিন্তু মা বাবাকে তো ভুললে হবে না, ফ্যামিলিকে ভুললে হবে না। তো একটু ছোট্ট করে কেক নিয়ে নিয়েছি, ঘরে ছোট্ট করে সেলিব্রেট করবো।
সো আর কি বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি ভাবছি লেন্দি করবো না, তোমাদের খালি মানে ডিস্টার্ব করি, পরেশান করি। তো আজকে নো ডিস্টার্ব নো পরেশানি। আজকে যাচ্ছি ঘরে গিয়ে ছোট্ট করে একটা Birthday সেলিব্রেট করে নিই। পারলে তোমরা কমেন্টে আমাকে উইশ করে দিও, যদি ইচ্ছা হয় তো, আমি জোর করবো না।
अच्छा।
আর যখন আমার 1K হয়ে যাবে তখন একটা বড় করে পার্টি করব, আর তখনই আমার ফেস রিভিল করব, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে। তো আজকের মতো tata, bye bye and take care.